একের পর এক সড়ক দুর্ঘটনা বেড়েই চলেছে সিলেট টু তামাবিল রোডে। আজকে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে সকালে দামড়ি এলাকায়। সেখানে একটি প্রাইভেট কার রাস্তার পাশে খাদে পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কারটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে, একটি বিদ্যুতের খুঁটি তার উপর ভেঙে পড়েছে এবং খুঁটির সাথেই ধাক্কা লেগে আসলে কারটির একেবারে অস্তিত্ব নষ্ট হয়ে গেছে। আর তাতেই এই দুর্ঘটনাটি ঘটেছে এবং বেশ কয়েকজন হতাহত হয়েছেন। সর্বশেষ যে তথ্যটি পাওয়া গেছে, সেখানে জানা গেছে যে এই ঘটনায় দুজন ঘটনাস্থলেই মারা গেছেন এবং কারে অবস্থানরত বাকি দুজন গুরুতর আহত হয়েছেন। উপস্থিত জনতা আসলে কারটি কেটে লোকজনকে উদ্ধার করেছেন। গাড়িটির অস্তিত্ব একেবারেই বিনষ্ট হয়ে গেছে। এরকম মারাত্মক দুর্ঘটনার কবলে পড়েছে গাড়িটি। এবং প্রতিনিয়ত সড়কে যে দুর্ঘটনাগুলো ঘটে চলেছে, সেই দুর্ঘটনার মধ্যে এটি একটি ভয়াবহ দুর্ঘটনা বলা যায়, কারণ গাড়িটির কোনো অস্তিত্ব থাকেনি এবং একেবারে দুমড়ে মুচড়ে চ্যাপ্টা হয়ে গেছে গাড়িটি, যাতে করে লোকজনের বাঁচার সম্ভাবনাটুকু আসলে নষ্ট হয়ে যায় এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকলে। প্রতিনিয়ত সড়কে এই দুর্ঘটনাগুলো ঘটার অন্যতম কারণ হচ্ছে এই সড়কের একটা দিক বেশ উঁচু নিচু গর্তে ভরা, কারণ মালবাহী যে ট্রাকগুলো যাতায়াত করে সেগুলোর কারণে। আর পাশাপাশি আরও কিছু কারণও রয়েছে সড়ক দুর্ঘটনার কারণ আমরা অনেকেই গতি নিয়ন্ত্রণ করতে পারি না, বেপরোয়া গতিতে গাড়িগুলো চলাচল করে, যে কারণে অনেক সময় যদি সামনে কিছু পড়ে অথবা ব্রেক ফেল হয়, সে কারণে গাড়ির নিয়ন্ত্রণ আর চালকের হাতে থাকে না, যে কারণে দেখা যায় যে এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। এবং সেরকমই একটি দুর্ঘটনা আজকে ঘটেছে, যেখানে দেখা গেছে যে রাস্তার পাশে খাদে পাশে গিয়ে পড়ে গাড়িটি এবং সেক্ষেত্রে সে বিদ্যুতের খুঁটির সাথে ধাক্কা লাগে এবং খুঁটিটিও ভেঙে আবার গাড়িটির উপরে পড়ে, যাতে করে এই দুর্ঘটনাটা ঘটে এবং সেখানে এই হতাহতের ঘটনাটি ঘটেছে।